ফেসবুকে যখন আপনি কোনো ভিডিও আপলোড করেন, সেই ভিডিও যদি সাথে সাথে 10টি ভিডিও হয়ে যায় অথবা 9টি বা 8টি ভিডিও হয়ে যায়, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনার জন্য। এই সমস্যায় যে পড়ে সে বুঝতে পারে যে আসলে এই ধরনের সমস্যা হলে কিন্তু আপনার প্রোফাইলের রিচ কিন্তু একেবারে ডাউন হয়ে যাবে। দেখুন, ফেসবুকে যখন আপনি কোনো কিছু আপলোড করবেন, সে আপলোড করার কারণে সেই ভিডিও যদি কেটে কয়েকটা ভিডিও হয়ে যায়, তাহলে অটোমেটিক আপনার অডিয়েন্স কিন্তু সেই বিষয়টা কিন্তু বিরক্ত বোধ করবে। তো একটি ভিডিও আপলোড করলে 4-5টি reels হয়ে যায়, এটা নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা দেখলে সেই সমস্যাটার সমাধান করতে পারবেন। কিন্তু যখন আপনার একটি ভিডিও আপলোড করার পর 10টি ভিডিও হয়ে যায়, এই সমস্যাটার সমাধান কিন্তু আজকের এই ভিডিওতে আপনি পাবেন। এই সমস্যাটার সমাধানের জন্য মূলত দুইটা সেটিংস এখানে দায়ী। আপনাকে দেখাবো আজকে দুইটা সেটিংস। আজকে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, টার্ন অন অটো ক্লিপিং। এই যে অপশানটা, এই অপশানটা যদি আপনি অন করেন তাহলে কিন্তু আপনি একটি ভিডিও আপলোড করলে আপনার এখানে 5টা ভিডিও হয়ে যাবে। এই জন্য এই যে অপশানটা যদি আপনার ভিডিওতে আসে বা আপনার প্রোফাইলে আসে টার্ন অন করার জন্য, আপনি এটাকে অবশ্যই অফ রাখবেন, এটাকে কিন্তু অন রাখবেন না। যদিও Facebook বলতেছে যে এটাকে যদি আপনি অন করেন তাহলে নাকি আপনার রিচ বাড়বে। আপনার রিচটা কীভাবে বাড়বে? অডিয়েন্স তো একটা ভিডিও থেকে যখন খণ্ড খণ্ড কয়েকটা ভিডিও হয়ে যাবে তাহলে তো অবশ্যই আপনার ভিডিওটা কিন্তু রিচটা ডাউন হয়ে যাবে। এটা হলো বাস্তবতা। আর Facebook বলতেছে উল্টা আর একটা বিষয়। তো যা হোক, এটা অবশ্যই অফ রাখবেন এই ধরনের অপশানটা, তাহলে আপনার একটা ভিডিও থেকে 5টা ভিডিও হওয়া থেকে বিরত থাকবে। পরবর্তীতে যে সেটিংসটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে আপনাকে কিন্তু সেটিংসে চলে আসতে হবে। প্রোফাইল আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশানটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনাকে চলে আসতে হবে মিডিয়া, মিডিয়াতে কিন্তু চলে আসতে হবে। মিডিয়াতে চলে আসার পর এখানে একটা অপশান আপনি কিন্তু দেখতে পাবেন যে AB test, automatic AB test. দেখুন এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানটা কিন্তু যদি আপনার অন করা থাকে তাহলে আপনার ভিডিওগুলো অটোমেটিক কিন্তু এবি টেস্টে চলে যাবে। অর্থাৎ একটা ভিডিও আপলোড করলে 4টা ভেরিয়েশন হয়ে আপনার কিন্তু এখানে 5টা, ওইখানে 5টা, অর্থাৎ 10টা ভিডিও কিন্তু আপনার হয়ে যাবে। তাই এই দুইটা সেটিংস যদি আপনি একসাথে বন্ধ রাখেন তাহলে আপনার ভিডিওটা কিন্তু ঠিকভাবে আপনি আপলোড করতে পারবেন, কোনো সমস্যা কিন্তু আর হবে না। তাই এই সেটিংসটা অবশ্যই কিন্তু আপনি অফ করে দিবেন। এটার একটা সুবিধা এবং অসুবিধা দুইটাই আছে, এটা নিয়ে ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। আর এই ভিডিওটা যদি বন্ধুরা একটু ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।